এই ধ্বংস পরিকল্পিত। এবং পরবর্তী কথাটা অবশ্যই মনস্তাত্ত্বিক ব্যাখ্যা আমি দেব। যিনি আজকে মাথার উপরে বসে আছেন, পশ্চিমবঙ্গের মাথার উপরে রানীর মহিমা যিনি কীর্তন হোক যা যিনি চাইছেন, তিনি বস্তুত আমার বিচারে, আমার নিরীক্ষণে সম্পূর্ণত শিক্ষাবিহীন একজন মানুষ এবং শিক্ষার মর্যাদা বোঝেন না, শিক্ষার মূল্য বোঝেন না। দেশে শিক্ষিত মানুষ হলে কত ভালো হয় সেটা তিনি গুরুত্ব দেন না তা নয়, কিন্তু তার জন্যে সেটা ক্ষতিকারক বলে তিনি মনে করেন। যত অশিক্ষিত মানুষ, শিক্ষাবিহীন মানুষ, তত অসহায় মানুষ, আর তার অসহায়তার সুযোগ নিয়ে তিনি তার গদি দখল করার কাজ, অর্থ লুটপাট করাটার কাজ, অতিশয় ধনী হয়ে ওঠা। বলেন আমি কিছুই নিই না, কিন্তু তার সমস্ত আত্মীয় স্বজনরা এখন অতিরিক্ত ধনী পর্যায়ে চলে গেছেন। তারা দারিদ্র সংকট থেকে মুক্ত হয়ে এখন ধন সংকটে বোধহয় মনে হয় খানিকটা নাজেহাল যে অত ধন রাখবেন কোথায়, কিভাবে ইত্যাদি।
হুম।
আমি আর বলছি না,
ম্যাম, আমি শেষ একটাই বিষয় আপনার থেকে জানতে চাইব, এই যে এখন অতিরিক্ত যে এক্সপিরিয়েন্সের জন্য 10 নাম্বার, যেটা নিয়ে মামলা হচ্ছে হাইকোর্ট সুপ্রিম কোর্টে, আপনি কি মনে করেন যে এসএসসি পরীক্ষা যারা দিচ্ছে এই অতিরিক্ত 10 নাম্বারটা কি খুব প্রয়োজনীয়, নাকি তাদের মেধাটাই আসল গুরুত্বপূর্ণ এই শিক্ষক পদে আসার জন্য?
খুব ভালো করে জানে, সবাই জানেন, এবং যিনি এগুলো করছেন, চালনা করছেন, এগুলো একটি মাথা থেকে উদ্ভূত হচ্ছে। ও শিক্ষামন্ত্রীও নয়, এসএসসি চেয়ারপারসনও নয়, প্রধান শিক্ষকরা নয়, একটি মাথা থেকে এগুলো করা হচ্ছে যাতে একটা ঝামেলা পেকে যাবে এবং সেই ঝামেলার ফলে নিয়োগটা দিতে হবে না। অতিরিক্ত নম্বরটা নিয়েই তো এখন অসুবিধা হচ্ছে যে কি করা যাবে, কি করে ফ্রেশার যারা তারা কি করে চাকরি পাবে, যারা পুরনো যারা তারা তাদের আবার কি, তাদের ক্ষেত্রেও আবার মুশকিল হয়ে যাচ্ছে তার।
হুম হুম হুম। ঠিক। এবং যারা অন্য সরকারি দপ্তরে চাকরি করতো, যারা শিক্ষক ছিল না, তারাও শিক্ষকতার অতিরিক্ত 10 নম্বর পেয়ে যাচ্ছে।
হ্যাঁ, এবং নতুন নতুন মানে নতুন শিক্ষক পদপ্রার্থী আমি এরকমও জানি যারা শিক্ষকতার পদে রয়েছে, তারা প্রাইমারি স্কুলে পড়াচ্ছে, সে এখন উচ্চশিক্ষার স্কুলে পড়াতে চায়, উচ্চ মাধ্যমিক স্কুলে পড়াতে চায়, তারাও পদপ্রার্থী হচ্ছে।
হুম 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 হুম। একদম একদম।
মানে দিনে দিনে যত দিন যাচ্ছে সংখ্যা বাড়ছে এবং সেই সংখ্যাকে নিয়ন্ত্রণ করে নিয়োগ দেওয়া, দুর্নীতিমুক্ত নিয়োগ দেওয়া এখন যথার্থই একটা অবাস্তব কাজ হয়ে দাঁড়িয়েছে, বাস্তবসম্মত নয়। এবং বাস্তবসম্মত নয় বলে আমরা দুঃখ করছি, কিন্তু একজন মানে রীতিমতো উল্লম্ফন করছেন যে আমি তো এটাই চেয়েছিলাম। এবং সুপ্রিম কোর্টের ভূমিকা আমি এক্ষেত্রে বলবো যে সুপ্রিম কোর্টের ভূমিকা আমাদের জন্য অত্যন্ত হতাশাব্যঞ্জক, অত্যন্ত হতাশাব্যঞ্জক। সুপ্রিম কোর্ট যদি কড়া ভূমিকা নিতে পারতেন তাহলে শিক্ষক পদপ্রার্থীদের এমন অসহায় হতে হতো না। এক্ষেত্রে তিনটে কথা আমি বললাম। এক হচ্ছে পুরো ব্যবস্থাটা পরিকল্পনা করে করা হয়েছে নিজেদের স্বার্থের জন্য, দলের স্বার্থের জন্য, ব্যক্তি স্বার্থের জন্য, পরিবারের স্বার্থের জন্যে। আর যত ধ্বংস হয়েছে সেই ধ্বংস তাকে কোনো স্পর্শ করে না।
হুম।
আর দ্বিতীয় কথা হলো যে যারা আজকে বঞ্চনা, সে দ্বিতীয় কথা হচ্ছে সুপ্রিম কোর্টের ভূমিকা। সুপ্রিম কোর্টের ভূমিকা আমরা কায়মনোবাক্যে প্রার্থনা করব, কামনা করব এবং আবেদন জানাবো সুপ্রিম কোর্টের ক্ষেত্রে, সুপ্রিম কোর্টের যারা মাথায় রয়েছেন তাদের কাছে, যে এই যে জটিলতা পাকিয়েছেন যিনি বা যারা, তাদেরকে কেন এখনও ছুঁতে পারা যাচ্ছে না?
হুম।
আইন ব্যবস্থা আজকে দেশের কোথায় গিয়ে পৌঁছলো যে আইন ব্যবস্থা কিছু দূর পর্যন্ত যায়, শুধু বলে দুর্নীতি হয়েছে, দুর্নীতি হয়েছে, দুর্নীতি হয়েছে।
হুম।
দুর্নীতি হওয়া করার দায়টা কার সে পর্যন্ত কেন পৌঁছানো যাচ্ছে না, কেন এতটুকু ছোঁয়া যাচ্ছে না? এই প্রশ্ন আজকে তোলাটা খুব জরুরি। এই যে ছেলে মেয়েদের জীবন নিয়ে শুধু ছিনিমিনি খেলা চলছে তা তো নয়, গোটা জাতি আজ ধ্বংস হয়ে যাচ্ছে। দুঃখের কথা হচ্ছে যে ধ্বংস যে হচ্ছে, ধ্বংস যিনি করছেন একেবারে স্বেচ্ছায়, তিনি এগুলো বোঝেন না, এটাকে ধ্বংস বলে মনে করেন না। তিনি মনে করেন যে এটাই হোক, অসহায় হোক মানুষ, আমার কাছে আসুক। তিনি আত্মপ্রেমী মানুষ, একালের নার্সিসাস, মহিলা নার্সিসাস, ফলে এই ঘটনাটা ঘটছে। আমার শেষ কথা এটা, এখন আমাদের দেখা দরকার যে একজন কোনো রকম প্রতিরোধবিহীনতা বা বিহীন অবস্থায়, বরং দেখা যাচ্ছে শীর্ষ আদালত তার স্বেচ্ছায় অথবা অনিচ্ছায় তার সহযোগী হয়ে যাচ্ছে। সহযোগী বলছি এবার এই জন্যেই, কারণ সক্রিয় ভূমিকা না নিলে তো সহযোগীর ভূমিকাতেই চলে যাবে। কেন পৌঁছতে পারছে না অত দূর পর্যন্ত যে দুর্নীতি কে করছে, কারা করছে, তাদেরকে ধরা হোক। একবারও তো এই কথাটা আমরা শুনতে পাই না যে দুর্নীতি কে করছে, কারা করছে, কিভাবে করছে, তাদের জন্যে কি ব্যবস্থা করা হবে। আজকে আইন ব্যবস্থা সেক্ষেত্রে অসহায় হয়ে পড়েছে, এটা আমার প্রশ্ন। আর শেষ কথা হচ্ছে যেটা খুব জরুরি, আমরা যদি কেবল এক অপরাধ চক্র একটা গড়ে উঠেছে, সেই অপরাধ চক্রের দিকে সকলের অঙ্গুলি, নিজের অঙ্গুলি নির্দেশ করে সকলের দৃষ্টি আকর্ষণ করি, তাহলে কি সমাধানটা সমাধান হবে? এবং অপরাধ চক্রকে ধরার কোনো ভূমিকাই আদালতের নেই, আইন ব্যবস্থায় নেই। তাহলে কি দরকার, কি প্রয়োজন? এই যে অন্তহীনভাবে সমস্যাটাকে দুরূহ করে তোলা হচ্ছে, পরিষ্কার দুরূহ, শিক্ষামন্ত্রীর কোনো ভূমিকা নেই, এসএসসি চেয়ারপারসনের কোনো ভূমিকা নেই, এগুলো আমাদের দেখতে হবে বসে বসে। আমার তো ৭৬ বছর বয়স, ৭৬ বছর বয়সে এরকম পরিস্থিতি তৈরি করা যায়, এটা আমার কাছে অকল্পনীয় ছিল। আমি শিক্ষা জগতের মানুষ, দেখিনি এরকম, এমনটি হতে দেখিনি কখনো। তো কিসের শিক্ষামন্ত্রী, কিসের এসএসসি কমিশনের চেয়ারপারসন, তাদেরকে হটিয়ে দেওয়া হোক, অযোগ্য অপদার্থ তাদেরকে সরিয়ে দেওয়া হোক, এবং তারা যার যার অঙ্গুলি হেলনে কাজগুলো করছে তারপর তাকে পর্যন্ত কেন আইন ব্যবস্থা ছুতে পারছে না, এই প্রশ্ন আমি এর মাধ্যমে তোমাদের মাধ্যমে তুলে ধরলাম। আর শেষ কথা আমার, যারা বঞ্চনা চূড়ান্ত শিকার, এক তো গোটা জাতি বঞ্চনার শিকার, গোটা জাতি পশ্চিমবঙ্গে আজকে আর এই শিক্ষা ব্যবস্থা কোনোদিনই মাথা তুলতে পারবে না। অশিক্ষিত মানুষে ভরে যাবে। অশিক্ষিত বললে গালাগালি দেওয়া হয়, তা কিন্তু নয়, শিক্ষাবিহীন, আলোবিহীন, অন্ধকারের জীব হয়ে বাঁচতে হবে, আর জো হুজুর জো হুজুর আর ভিক্ষা নিয়ে বাঁচতে হবে।
হুম।
এটাও বলা দরকার। বিভিন্ন শ্রী দিয়ে ভিক্ষা দিয়ে মানুষকে ভুলিয়ে রাখা হচ্ছে, যে যতটুকু পাচ্ছে তারা কোনো দিন আর কোনো রকম অভিযোগের কথা তুলতে পারছে না।
হুম।
আমাদের ছেলেমেয়েরা, কেউ কি আজকে কোনো অভিভাবকরা মাথা ব্যথা করছে যে আমাদের ছেলেমেয়েরা কিছুই শিখতে পারছে না?
হুম।
অ ক খ শিখে উচ্চ উচ্চ মাধ্যমিক পাশ করে যাচ্ছে। এখন পরীক্ষা মানে কি জানো তো, নম্বরটা দিয়ে দেওয়া হচ্ছে।
হ্যাঁ।
এর থেকে খারাপ ব্যবস্থা আর হতে পারে? নম্বর দিয়ে জাস্ট পাশ করিয়ে দিচ্ছে সকলকেই, কোনো পরীক্ষার খাতা দেখা নেই, মূল্যায়ন করা নেই, কিছু নেই। আমার বক্তব্য হচ্ছে যে আমরা কেবল সমালোচনা করব, যারা শিক্ষক পদপ্রার্থী তিনটে চারটে পক্ষ হয়ে গেছে তাদের মধ্যে, তিনটে চারটে পক্ষ, অনেকগুলো আমি বললে প্রায় 7টি পক্ষ বলে দিতে পারি আমি, যদি এক এক করে বলি।
হুম।
সবাই জানেন বলে আর বলছি না। তারা প্রত্যেকেই তো বঞ্চনার শিকার, আদতে তো চাকরি পাচ্ছে না, শিক্ষা ব্যবস্থার কথা তো ভুলেই যাও, শিক্ষা টিক্ষা নিয়ে আজকে আর কেউ মাথা ঘামায় না, কিন্তু আদতে তো চাকরি পাচ্ছে না, সংসার চালাতে পারছে না, সংসারে অভাবের হামুক দেখতে হচ্ছে, এবং তাদের শিক্ষক হওয়ার যে বাসনা ছিল, কামনা ছিল মনে, সেটা দুর্মুষ হয়ে যাচ্ছে। আচ্ছা, এইটুকুতেই আমরা ক্ষান্ত হয়ে যাব? এটা সাঁওতাল বিদ্রোহের দেশ না?
এটা স্বদেশী আন্দোলনের দেশ না? স্বদেশীদের সংগ্রাম আমরা জানি না, পড়িনি, চোখে দেখিনি, কিন্তু পড়িনি। আমরা সূর্য সেনকে জানি না, আমরা প্রীতিলতা ওয়াদ্দেদারকে জানি না। তারা কি নিজেদের স্বার্থের জন্যে প্রাণ দিয়েছিলেন না দেশের জন্যে প্রাণ দিয়েছিলেন বিদেশি শাসকের বিরুদ্ধে? আর আজকে স্বদেশি শাসক নামিয়ে আনছে তুমুল বঞ্চনা। পুরো তরুণ প্রজন্ম এবং তরুণ প্রজন্মের আগের প্রজন্ম যারা এখন তারুণ্য হারাচ্ছে, তাদের সকলের উপরে এই বঞ্চনার যে জ্বালা আমরা দেখতে পাচ্ছি, সেই জ্বালাটা তাদের জীবনকে বিধ্বস্ত করে দিচ্ছে। সংগ্রাম করতে জানেন না, আন্দোলনকে উনি তুড়ি দিয়ে উড়িয়ে দেন, যিনি সমস্ত ব্যবস্থার নিয়ামক এখন। তিনি বলেন, আন্দোলন আমাকে দেখাতে এসো না, আন্দোলন আমি অনেক করেছি, আন্দোলন আমি বুঝি, আন্দোলন দিয়ে তাকে থামানো যাবে না। দরকার আজকে তুমুল বিদ্রোহ, বিক্ষোভ, বিপ্লব। এদেশে হয়নি তা নয়, আমাদের পূর্বসূরীরা দেখিয়ে দিয়ে গেছেন সেই পথ। আমি যদি বলি কান্নাকাটি করে আন্দোলন করে পাচ্ছি না, আইনের দ্বারস্থ হয়ে কিছু লাভ হবে না। দরকার তুমুল ঐক্যবদ্ধতার সহ বিক্ষোভ, বিপ্লব। বিপ্লব ছাড়া কিছুতেই এই ব্যবস্থাটাকে পুরো মাত্রায় পরিবর্তিত ব্যবস্থায় নিয়ে যাওয়া যাবে না, এটাই আমি বিশ্বাস করি। না, বিপ্লব কখনো উস্কানি দিয়ে হয় না, বিপ্লবের উদ্দীপনা চাই, বিপ্লবের উৎসাহ চাই। বিপ্লবের উৎসাহ দিয়ে রেখেছেন আমাদের দেশে সূর্য সেন, ক্ষুদিরাম, প্রাণের পরোয়া করেননি। প্রীতিলতা ওয়াদ্দেদার রীতিমতো শিক্ষা লাভ করার পরেও তিনি প্রাণের পরোয়া করেননি। এইসব মানুষরা যে দেশে, আমি কয়েকটা মাত্র নাম করছি, বহু মানুষ আছেন যে দেশে আমরা আমাদের গৌরব যে তাদের আমরা পেয়েছি, তো তাদের আজকে বলতে হবে, তারা শুধু বলছে দুর্নীতি হচ্ছে, দুর্নীতি হচ্ছে, দুর্নীতি হচ্ছে। স্বদেশি শাসকের বিরুদ্ধে, বিদেশি তো দুর্ধর্ষ শাসকদের বিরুদ্ধে যারা প্রাণ দিতেও কোনো কিছুমাত্র দ্বিধাবোধ করেনি, আজকে সেই দেশে বসে তরুণ প্রজন্ম এবং বিগত তারুণ্যের মানুষজন, ছেলেমেয়েরা, তাদের কাছ থেকে আমাদের এই শুনতে হবে যে আমরা পাচ্ছি না, পাচ্ছি না, বঞ্চনা করা হচ্ছে, আর মামলা লড়ে যাচ্ছে।